বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন কি এই মদের বোতল ফ্যাক্টরিতে তৈরি কিভাবে করা হয়? চিন্তা নেই বন্ধুরা, যদি না দেখেন তাহলে ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখুন, জানতে পেরে যাবেন। বন্ধুরা, সবার প্রথমে বিভিন্ন ধরনের কাঁচের ভাঙ্গা জিনিসগুলিকে গাড়িতে করে এনে সেডিং মেশিনের দ্বারা ফ্যাক্টরিতে পাঠানো হয়। এরপর সেখানকার কাজকর্মী দ্বারা প্লাস্টিকের টুকরো বা অন্যান্য জিনিসগুলিকে আলাদা করে নেওয়া হয়। এরপর একটি মেশিনের সাহায্যে সেগুলিকে ভেঙে নিয়ে স্যাডিং মেশিনের দ্বারা ভাট্টিতে ভরে দেওয়া হয়। বন্ধুরা, আরও একটি মেশিনের সাহায্যে অটোমেটিক্যালি মদের বোতল তৈরি হতে থাকে। বন্ধুরা, কমেন্টে জানাবেন বোতলগুলি কোন ব্র্যান্ডের।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
এরপর সেডিং মেশিনের দ্বারা বোতলগুলি ধীরে ধীরে আসতে থাকে আর সেখানকার কাজকর্মী দ্বারা বোতলগুলিকে ভালোভাবে প্যাকিং করে দেওয়া হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন এবং আরও এরকম অ্যামেজিং কন্টেন্ট দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।